আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ বলতেছি আবারও, কেননা যে এই যে হাটে ছাগলের দামে গরু পাওয়া যায় সেই হাটে আসলাম বন্ধুরা, আপনাদেরকে ছাগলের দামে গরু দেখাবো ইনশাআল্লাহ। তো জানি না আজকের ভিডিওটি কেমন হবে, যেহেতু পর্যাপ্ত চাপ আছে হাটে দেখা যাচ্ছে পর্যাপ্ত চাপ, তো চাপ অপেক্ষা করো দু একটা ছাগলের দামে গরু দেখাবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে দেবেন।
যারা চ্যানেল নতুন তারা
প্রতিনিয়ত শুধু আপনাদের জন্য উপকার একদিন হবে ইনশাআল্লাহ। যদি উপকার করতেও না পারি ক্ষতি করবো না, এটা গ্যারান্টি দিলাম।
ইনশাআল্লাহ।
শেষ পর্যন্ত আজকে ভিডিওতে ছিলাম আমরা তিনজন,
তো আজকে দেখি কি হয়, এভাবে কথা হবে। তো কথা না বাড়ে এখন শুরু করে দেবো ইনশাআল্লাহ।
আমি এবং সাথে আছে হেলাল ভাই এবং বগুড়া দুপচাচিয়া হাটের আব্দুল রউফ। আমরা তিনজন কিন্তু আজকে ভিডিওতে আছি।
কয়টা আছে তো?
গরু আছে উনত্রিশটা।
ওরে বাবা রে, বেচা বিক্রির অবস্থা কিরকম?
বেচা বেশি অবস্থা খারাপ, বাজার একটু গরম।
ছাগলের দাম হবে না পোলট্রির দাম হবে, কোনটা?
ছাগলের দামে হবে আজকে।
আজকে ছাগলের দাম হবে তো। এই যে দাদা বিসমিল্লাহ বলে
মনে করেন পনেরো হাজার ষোলো হাজার টাকা ভাও লাগান।
পনেরো ষোলো হাজার লাগাবো।
হ্যাঁ লাগান।
এভারেজ বয়স কেমন ধরবো?
এবারের বয়স হবে আপনার চার মাস।
চার মাস, পনেরো থেকে ষোলো হাজার
পনেরো থেকে ষোলো হাজার টাকা পার পিস,
এভারেজ বয়স
তিন থেকে চার মাস।
চার মাস
চার মাস। আরেকবার দেখাও মালগুলো।
এই যে মাথায় নষ্ট কিন্তু ভাই, একেবারে ছাগলের দামে গরু
বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে।
ধাপের হাটে। লোকেশনটা আবারও জানিয়ে দিই,
ধাপে হাটে দেখাই,
ধাপে হাটে চলে আসেন। ওইটার দাম একটু বেশি হবে তাই না? ওইটার দাম
সতেরো আঠারো বলতেছে এরকম,
সতেরো আঠারো বলতেছে, দেওয়া যাচ্ছে না।
সতেরো আঠারো অলরেডি দাম দেয় না। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন ওইটা?
ওই রকমই কিছু কম বেশি ছাড়ে দেবো।
এক দুই হাজার কম আর বেশি এরকমই না?
মাশাআল্লাহ বলো ভাই,
মাশাআল্লাহ,
এটার দাম কেমন? ষোলো হাজার। বিক্রির দাম না চাওয়া দাম? বিক্রির দাম। মাশাআল্লাহ বলেন ভাই, ষোলো হাজার টাকার গরু, এর চেয়ে মানুষ কি যাচ্ছে ভাই? ওরে দাদা রে।
মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু গরু আপনারা,
বড় ভাই এটা কত ভাই? কত দাম? আঠারো। বিক্রির দাম কত ভাই? বিক্রি একবার পনেরো। ওরে বাবা, পনেরো হাজার লাভ,
একবারে পনেরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, পনেরো হাজার বিক্রি দাম কিন্তু।
বিক্রির দাম পনেরো হাজার। তাহলে আমরা দেখতেছি বড় ভাই, এইটা কি ভাই?
এই যে দেখেন
আগুন আগুন ভাই,
আগুন ভাই।
একদম আগুন।
আগুনের দাম কত ভাই?
এ দাদা এ দাদা
পনেরো হাজার চাচ্ছেন, কাস্টমার তো দাম বলছে ভাই। কত বলছে? কত দাম বলছে?
এগারো হাজার,
দেওয়া যায় না এগারো দে। টার্গেট ভাই এগারো হাজার বলছে,
এগারো হাজার অলরেডি বলছে,
চোদ্দ হাজার টার্গেট আছে,
চোদ্দ হাজার টার্গেট আছে।
টার্গেট না চোদ্দ হাজারের টার্গেট, চোদ্দ হাজার হলে সারা টার্গেট করতে আছে কিন্তু।
টার্গেট আছে। হ্যাঁ
দুধের বাচ্চা তাই না?
হ্যাঁ, দুধের একদমই।
চাচা এটার দাম কত বা?
চাচা কেমন চাচ্ছেন এটার দাম? পঁচিশ হাজার।
বিক্রির দাম কত?
বাইশ।
ওইটা ওইটা
ওইটা বিশ। বয়স কেমন আছে চাচা এগুলার? বলতে পারবেন না? না,
পিছনে ঘোরো,
ব্যবসায়িক তো ওনারা, ব্যবসায়িক
যেহেতু কিনা মাল ওইভাবে বলতে পারতেছে না বয়স।
ঘুরে দেখাও,
মাশাআল্লাহ,
লাইনের শেষ নাই, কয়টা দেখাবো দেখো।
আজকে এতটা পরিমাণ আমদানি হয়েছে, কোনটা রেখে কোনটা দেখাবো বোঝা মুশকিল।
কত এটা?
এ আঠারো উনিশ
আঠারো উনিশ। বিক্রির দাম এটা? বিক্রি কত?
ওই ষোলো সতেরো আঠারো ইঞ্চি।
ষোলো সতেরো এরকমই বেচা কেনার টার্গেট।
দুই নাম্বারটা, দুই নাম্বারটা কত? একুশ, একুশ হাজার। তিন নাম্বারটা
বিশ, এটা বিশ, এটা একুশ।
বাচ্চা পানি,
মাশাআল্লাহ,
সব পানির দামে দেওয়া যাবে তো?
দামে দিয়ে দেবো একুশ হাজার করে পানির দামে।
বাস্তব না বাস্তব? এটা এই তিনটা যদি একবারে নিতে চাই,
একুশ হাজার করে।
একুশ হাজার।
হ্যাঁ একুশ হাজার।
নাম্বারটা কোন? নাম্বারটা কোন?
Zero one seven four three one double two double one three.
পানির দামে তো।
হ্যাঁ পানির দামে দাও।
আগের তুলনায় পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
থেকে আড়াই হাজার তিন হাজার কমে বিক্রি।
দুই থেকে আড়াই হাজার তিন হাজার টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে এগুলা।
এই দেখেন আমার একটা কলিজার ভাই আছে, ভাইটা আমার মাশাআল্লাহ আমার নিজের জাতের মতো একটা ভাই।
মাশাআল্লাহ,
ভাই নাম্বারটাও দিয়ে দিব, ভালো লাগলে ভাই তো কিনতে পারবে।
এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আচ্ছা কয়টা আছে?
আছে গোটা এগারোটা।
এগারোটা। বাজার দরগুলো আজকে লিগাল জানাবেন। এটার দাম কেমন?
এটা ক্রোজ বাচ্চা, এটা পঁচিশের নিচে আসবো, বিশ বাইশের বিক্রি হবে।
বিশ বাইশ হলে বিক্রি হবে। ক্রোস ক্রোস।
ক্রসের বাচ্চা এটা।
এই যে মার্শাল্লাহ একটা কালেকশন, মার্শাল্লাহ।
এগুলো সাইবাল সাইবাল সাইবাল, এগুলো পঁচিশের নিচে আছে হালকা,
কত দাম? বিক্রির দাম কোন? বিক্রির দাম আপনার আব্বা বলে নিয়ে আসে, আপনার আব্বা বলে ফোন জানবো।
পঁচিশের নিচে হ্যাঁ
নাম্বার আপনার তো নিবো অনেক। ছাব্বিশ। এটা কত? ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশ এরকমই।
বিক্রির দাম। বয়স কত মাস ধরবো?
বয়স মাস তিনেক।
মাস তিনেক, ছাব্বিশ হাজার।
মাশাআল্লাহ, টকটকে লাল কিন্তু ভাই।
ওটা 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 দিকে মার্শাল্লাহ নাবি আছে,
এই যে একেবারে মাশাআল্লাহ নাভি আছে। ওটা যাতে শাহিওয়াল মনে হয়, হান্ড্রেড বিটের, হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
যাতে সাইওয়াল হান্ড্রেড বিটের।
মাশাআল্লাহ, একেবারে
মাশাআল্লাহ। এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ ভাই। ভাই একটু আপনার নাম্বারটা দিয়ে দিবেন, নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one double eight double seven four zero one four nine.
Phone দিলে তো পাওয়া যাবে না। এই যে আপনার আব্বার গুলো একটু দেখাই দর্শক, ওনার আব্বা কিছু কালেকশন নিয়ে আসে, সবগুলো বেটা বাছুর, সব বেটা বেটা। এই যে কেউ যদি বেটা বাছুর নিতে চায়, আপনার বেটা
এই যে এগুলো কিন্তু বেটা বাচ্চা, অর্থাৎ ষাঁড় বাচ্চা। এই যে মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে এগুলো বর্ডার ক্রসের মতো লাগতেছে, একেবারে জেল খাটা বাচ্চা মনে হচ্ছে এগুলো দেখে। দেখেন কি অবস্থা,
বেটা কইছে পানির দামে, আপনি কি
একেবারে পানির দামে কিন্তু,
বেটা নাম্বার দিয়ে দিছে, পানির দামে দেওয়া লাগবে। পানির দাম। এই এটা কত?
পানির দাম না
এটা কত বেটা? এটা কত? সাতাশ। সাতাশ হাজার বেটা বাচ্চা, বিক্রি দাম, বিক্রি দাম, বিক্রি দাম সাতাশ হাজার, সাতাশ হাজার।
সাতাশ হাজার দাম।
দুই নাম্বারটা কত?
বাইশ হাজার,
তিন নম্বরটা তেইশ হাজার, জেল খাটা, হ্যাঁ জেল খাটা তারপরে চব্বিশ হাজার জেল খাটা,
তেইশ। এগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামির সুযোগ থাকতেছে। জেল খাটা, হ্যাঁ জেল খাটা দর্শক চব্বিশ।
বাইশ তেইশ চব্বিশ।
এই যে মাশাআল্লাহ জেল খাটা, জেল খাটা না কাস্টমার ছিল। এই যে দেখেন হালকা, একেবারে হালকা
হালকা দাম, হালকা
পানির দাম এটা।
মাশাআল্লাহ দর্শক, একেবারে হালকা দাম
কুটি আসলো রে, কুটি আসলো রে এটা রে।
এই দেশে এসেছিলাম ভাই।
বাড়ি কুটি বগুড়া না কুটি? হ্যাঁ বগুড়ার ভাষা বোঝা যাচ্ছে না তো এটি। এই যে এ কি রে ভাই,
মাশাআল্লাহ, লাল টকটকে। ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা বেটা, দাম কত?
দাম তো ছাব্বিশ,
ছাব্বিশ চাওয়া দাম
তেইশ হাজার।
তেইশ হাজার। কয়টা আছে? কয়টা কয়টা কয়টা?
মাশাআল্লাহ।
সাতটা ভাই।
আটটা। ওই যে ওইটা কত?
এর দাম তো বাইশ, পেঁচা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
চোদ্দ হলে বেচা যাবে না?
এটা তো বেটি, বেটি ওটা বেটি, এটা বেটা। নাম্বারটা দিয়ে দিয়ে ফোন দিলে তো পাবে। ওই যে ওগুলোর দাম কত তারা একটু শুনে আসি।
এটা এটার দাম আঠারো হাজার, আর
আঠারো এটা না?
আচ্ছা এইটার ভাও কত?
মধ্যে এটা সতেরো,
মধ্যেকারটা সতেরো, এটা আঠারো,
হ্যাঁ, আর ওটা বিশ হাজার পাঁচশো,
এটা বিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ।
এটা কত?
ওইটা বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। দেন দেন নাম্বারটা দেন।
Zero one seven double four double four nine three seven eight two zero.
ভাইয়ের নাম্বার দেওয়া হচ্ছে।
দর্শক, এই হাটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আমদানি থাকে, আর আমদানিগুলা দেখতে না চাইলে মিস করবেন আপনার আমদানিগুলা। তো যারা বাছুর অল্প দামে কম দামে কিনতে চান তারা এই হাটে আসবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো কোয়ালিটির বাছুরগুলো পাবেন, আর এইরকম কালেকশন কোথাও পাবেন না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন প্রচুর পরিমাণে আমদানি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে।